সালাম আলাইকুম। যারা জামাতের নেতাকর্মী তাদের জন্য ঈদের খুশি। একটা কথা আছে, জয়কালে ক্ষয় নাই, আবার ক্ষয়কালে রক্ষা নাই। বিগত সতেরো বছর জামাতের জন্য অনেকটা ক্ষয়কাল ছিল দৃশ্যত, বাট ভেতরে ভেতরে কৌশলে আওয়ামী লীগের সাথে মিশে হোক, নিজেদের রাজনৈতিক স্ট্যান্ড হোক, যেভাবে হোক নিজেদের রাজনীতিকে একটা ভিন্ন মাত্রা নিয়ে গিয়েছিল জামাত ইসলাম। এমনকি ওই সময়টাতে পশ্চিমা রাষ্ট্রগুলো, যে ইসলাম ফোবিয়াতে ভোগা যে রাষ্ট্রগুলো আছে, তারা মনে করছিল যে বাংলাদেশে জামাত ইসলামের রাজনীতিটা পজিটিভ না। ইভেন আওয়ামীলীগ সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিস বা সন্ত্রাস বিরোধী বা জঙ্গি বিরোধী অভিযানে বিভিন্ন ক্ষেত্রে জামাতকে যেভাবে সামনে নিয়ে আসা হয়েছিল, তো পশ্চিমাদের কাছে মনে হতো যে এই দেশটাতে সেকুলার একটা পলিটিক্যাল পার্টি দরকার, যারা ইসলামী ভাবধারার বিপরীতে গিয়ে রাজনীতি করবে। তো সরকার পতনের পর হঠাৎ করেই আপনি দেখেন প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। যে ইউরোপ আমেরিকা ইসলাম ফোবিয়াতে ভোগে, সেই ইউরোপ আমেরিকারই বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে আপনি দেখেন এই মুহূর্তে অবস্থানটা আসলে কি। বিশেষ করে ডাকসু এবং জাকসু জয়ের পরে বাংলাদেশের রাজনীতির যারা বিশ্লেষণ করেন অথবা পশ্চিমা রাষ্ট্রগুলো গোয়েন্দা তথ্যের মাধ্যমে অথবা রাজনৈতিক যে পরিমণ্ডল আছে সেগুলোর যারা বাতাসটা বা ভাইবটা বোঝার চেষ্টা করেন, তাদের মধ্যে একটা বিষয় সামনে আসছে যে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় একটা স্টেক হোল্ডার হিসেবে বিপরীত দল বা বিরোধী দল অথবা সরকারি দল হিসেবে জামাত একটা অবস্থানে চলে যাবে। সো হঠাৎ করে আমরা দেখলাম যে পশ্চিমারা জামাতের সাথে খুব ভালো দহরম মহরম সম্পর্ক তৈরি করছে। আর মাঝখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, গতকালকে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে চার সদস্যের একটা প্রতিনিধি দল ইউরোপিয়ান পার্লামেন্টের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছে। মানে ইউরোপীয় পার্লামেন্টের এত বড় একটা দল, উচ্চ পর্যায়ের যারা প্রতিনিধি, তারা হঠাৎ করে জামাতের সাথে আলাপ আলোচনা করতে আগ্রহী হয়েছেন এবং একটা বৈঠকও করেছেন। ঢাকায় ইউরোপিয়ান ইউনিয়ন যেটা আছে, সেইখানে যে দূতাবাস আছে, সেই দূতাবাসে এই বিশেষ বৈঠকটি অনুষ্ঠিত হয়। জামাতের নায়েবে আমির এবং সাবেক M P doctor Abdullah Taher, secretary general সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান এই বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, আমাদের সাথে ইউরোপীয় পার্লামেন্টের যারা নেতারা আছেন তাদের সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। ইভেন বর্তমান দেশের যে অবস্থা সেই বিষয় নিয়ে কথা হয়েছে, নির্বাচন নিয়ে কথা হয়েছে। এছাড়া আপনি দেখেন জামাতের নেতাদের সাথে সম্প্রতি রাশিয়ার রাষ্ট্রদূত তিনিও কিন্তু সাক্ষাৎ করেছেন। এরপরে জামাত নেতাদের সাথে অস্ট্রেলিয়ান হাই কমিশনার তারাও কিন্তু সাক্ষাৎ করেছেন। এই যে আচমকা পশ্চিমা রাষ্ট্রগুলো যারা ইসলামকে বা ইসলামিক দলগুলোকে খুব বেশি পজিটিভ নেয় না, তারা হঠাৎ করে জামাতের সাথে এই যে তাদের সম্পৃক্ততা বা তাদের দেখা সাক্ষাৎ বা কমিউনিকেশন এই যে একটা বৃদ্ধি পেয়েছে, এটা কিন্তু পশ্চিমা রাষ্ট্রগুলোতে জামাত সম্পর্কে যেই নেগেটিভিটিটা ছিল সামহাউ, যে ইসলাম ফোবিয়া হিসাবে বা ইসলামিক রাজনৈতিক দল হিসাবে অথবা এই অঞ্চলে বা এই ভূখণ্ডে এরকম একটা ইসলামিক দল ক্ষমতায় থাকলে ভারসাম্য বা অনেক কিছুই, মানে পশ্চিমারা যা ভাবে, তো সেই যে কনসেপ্টটা ছিল জামাত সম্পর্কে যে নেগেটিভ কনসেপ্টটা ছিল সেটা থেকে কিন্তু অনেকটা বেরিয়ে আসছে। অথবা নিজেদের স্বার্থে, যেহেতু বাংলাদেশে তাদের ব্যবসা বাণিজ্য আছে, বিনিয়োগ আছে, অনেক কিছু আছে বা কন্ট্রোলিং ইস্যু আছে, তো সেই ক্ষেত্রে জামাতের সাথে হঠাৎ করেই পশ্চিমা রাষ্ট্রগুলোর সম্পৃক্ততা অতীতের যে কোনো সময়ের তুলনায় বহুগুণে বৃদ্ধি পেয়েছে। আর এটা জামাতের জন্য, জামাতের নেতাকর্মীদের জন্য তাদের যে ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেন্স, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, সেই জায়গাতে একটা ভিন্ন মাত্রা দিচ্ছে। আর এই ঘটনাগুলো দেখে জামাতের নেতাকর্মীরাও তাদের মনোবল বা আত্মশক্তি অনেক গুণ বৃদ্ধি করেছেন, আমার কাছে এমনটাই মনে হচ্ছে। দেখা যাক কি হয়। পিটার হাস, বাংলাদেশের রাজনীতিতে এই হাঁসের কিন্তু ব্যাপক ভূমিকা আছে। এটা পাতি হাঁস না, নীলা মার্কেটের অন্য হাঁস না, এটার নাম হচ্ছে পিটার হাস, মানে সাবেক মার্কিন রাষ্ট্রদূত। আওয়ামীলীগ সরকারের পতনের পেছনে মার্কিন ডিপ স্টেট কাজ করেছে, তথ্যপাত্র সামনে চলে এসেছে। ট্রাম্পও ক্ষমতায় আসার পরে কিন্তু বলছিল কয়েক দুইটা এনজিওরে কত মিলিয়ন ডলার জানি এখানে দেওয়া হয়েছিল, এগুলো নিয়ে কিন্তু প্রশ্ন তুলছিল। এরপরে সরকার পতনের আগেই পিটার হাসের কিন্তু চাকরি চলে গেছিল, আমেরিকা তারা সরাই নিয়েছিল। তো সরকার পতনের পর পিটার হাস আবার বাংলাদেশে আসছে, তবে তিনি কিন্তু মানে দৃশ্যত সরকারি কোনো ভূমিকাতে আসেন নাই। একটা কি বলা হয় যে একটা কোম্পানির, এলএনজি কোম্পানির প্রতিনিধি হিসাবে তিনি এই মুহূর্তে বাংলাদেশে কাজ করছেন। তবে তাকে ঘিরে কিন্তু গুঞ্জন আছে যে মার্কিন ডিপ স্টেট ডক্টর মোহাম্মদ ইউনূসকেও কিন্তু এখন পছন্দ করে না। একজন গুপ্তচর যে আটক হয়েছে, দেখছেন তো, এনায়েতুল্লাহ, তিনি কিন্তু তথ্য দিয়েছেন যে, এখন তার তথ্য কতটুকু সঠিক জানি না, পুলিশের বক্তব্য কিন্তু এরকম যে বর্তমান আমেরিকার সরকার ডক্টর ইউনূসের সরকারকে পছন্দ করছেন, এমনকি এই সরকারকে সরাইয়া একটা তত্ত্বাবধায়ক সরকার আনার জন্যই কিন্তু আসলে কাজ করতেছে, এমনটাই কিন্তু এখানে দাবি ছিল। তো এর মাঝখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সরকারের প্রতি নাখোশ অবস্থান এবং শুল্ক সহ অনেক ইস্যুতে প্রতিবেশী দেশ ভারতের সাথে যে শক্ত অবস্থা, সেখানে স্বাভাবিকভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি রাখতে সারা পৃথিবী চায়। আর বাংলাদেশের এই মুহূর্তে রাষ্ট্রপ্রধান হিসাবে ডক্টর ইউনূস অবশ্যই চাইবে দুই কারণে। একটা হচ্ছে তিনি যেই সময়টায় ক্ষমতায় আছেন, কোনো কারণে তাকে যদি উৎখাত করা হয় কোনো পরিকল্পনা করে, মান সম্মান ইজ্জত সব শেষ হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে দেশের স্বার্থে যে আমেরিকা যেই হারে ট্যাক্স টুক্স সবাই লাগান শুরু করছে, তো বাংলাদেশ যদি আমেরিকা থেকে, মানে ট্রাম্পের একটা শর্ত হচ্ছে কি যে আমার দেশ থেকে তোমরা পণ্য কিনতে হবে, তাহলে যে যারা যারা বেশি বেশি কিনবে আমরা তাদেরকে ট্যাক্সের আওতাটাতে অনেকটা ছাড় দিব। এখন আলোচনায় আসছে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, পিটার হাসের যেই প্রতিষ্ঠান এলএনজি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে আপনার সরকার এলএনজি কিনছে। তো এরপরে বিষয়টা নিয়ে কিন্তু পত্রিকা আলোচনায় আসছে যে এলএনজি কেন পিটার হাসের প্রতিষ্ঠান থেকে কিনছে, এখানে আন্তর্জাতিক বেশ কয়েকটি কোম্পানি আছে। তা আমাদের অর্থ উপদেষ্টা তিনি তো বলছেন তিনি নাকি পিটার হাসে চিনেনই না, মানে এই যে অথর্ব টাইপ কথাবার্তা। যাই হোক, তো অর্থ উপদেষ্টার বক্তব্য হচ্ছে যে এলএনজি কেনা হচ্ছে আন্তর্জাতিক মূল্য তুলনা করে, সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের প্রতিষ্ঠান দেখে না। যুক্তরাষ্ট্র, চীন, কাতার, সৌদি আরব যে দেশই হোক দাম তুলনা করে কিনছি। এ সময় এর আগে সাবেক রাষ্ট্রদূত জেমস এফ মারিয়াটির সময় কি গার্মেন্টস দিয়ে দেওয়া হয়েছে, এমন প্রশ্ন তিনি আসলে তুলেছেন।
তো বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ঘাটতি কমাতে দীর্ঘমেয়াদী জ্বালানি আমদানি চুক্তি হয়েছে। এই চুক্তির আওতায় মার্কিন কোম্পানি এক্সিলারেট এনার্জি আগামী পনেরো বছর ধাপে ধাপে এক লক্ষ কোটি লিটার সরি এক লক্ষ কোটি টাকার এলএনজি সরবরাহ করবে বাংলাদেশকে। ঢাকায় রাষ্ট্রদূতের দায়িত্ব ছাড়ার পর ওই প্রতিষ্ঠানের স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসাবে পিটার হাস এই মুহূর্তে কাজ করছে। এছাড়াও যুক্তরাষ্ট্রের সাথে সরকার ব্যবসা বাড়াইতে চায়, আমদানি বাড়াইতে চায়, কোন মেকানিজমে তা করা হবে সেটা বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব। যুক্তরাষ্ট্র থেকে গম সহ অন্যান্য পণ্য আমদানিতে খরচ বাড়লেও ভোক্তাদের উপর নাকি প্রভাব পড়বে না। এছাড়া বেশ কয়েকটি বিদ্যুৎ উপকেন্দ্র, সার, এলএনজি কেনার অনুমোদন দেওয়া হয়েছে। তো এখন এখানে যতটুকু বোঝা যাচ্ছে, আমেরিকাকে খুশি রাখতে সারা পৃথিবী চায়। আমেরিকা না খুশ হলে প্রথমত হচ্ছে যে ভ্যাট ট্যাক্সের খেলাটা, এটাতে দেখেন ভারত অনেক পিছিয়ে গেছে। এমনকি ভারত কোথাও না কোথাও তারা ঘাড়ামি করার সুযোগ আছে, বড়দের শক্ত অর্থনীতি, মিত্রদের সংখ্যা বেশি। আবার বাংলাদেশের কিন্তু বেইল থাকবে না। আর এই মুহূর্তে তো সরকারই নাই, যে সরকার আছে এই সরকারটা তো স্টেবল সরকার না। ডক্টর ইউনূসের উপর এই সরকার, আমেরিকার সরকার নাখোশ, আমরা যতটুকু দেখলাম গণমাধ্যমে। সো সরকার দুই কারণেই, দেশের স্বার্থে হোক নিজের স্বার্থে হোক, চাইবে আমেরিকাকে খুশি করতে। ভালো।